জয় জগন্নাথ। সমবেত ভক্তজন মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন সারা বিশ্ব তোড়পাড় হয়ে গেছে। আপনারা এই ভিডিওটি দয়া করে একটু দেখুন। উড়িষ্যা শ্রী জগন্নাথ মন্দিরের সম্মুখে একটি ছোট্ট শিশু ঠিক জগন্নাথ ঠাকুরের মতো টানা টানা চোখ, তার মুখটিও জগন্নাথ ঠাকুরের মতো, বসে বসে মনের আনন্দে কেমন করে করতাল বাজিয়ে চলেছে। আপনারা স্বচ্ছকে দেখুন। আপনারা সবাই পুরুষোত্তম জগন্নাথ দেবের জয়ধ্বনি করে আপনারা জন্মকে সার্থক করুন এবং এই ছোট্ট শিশুর এই রূপটি দর্শন করে আমরা অত্যন্ত মুগ্ধ হয়েছি। আপনারাও এই ভিডিওটি দর্শন করে আপনারা জীবন ধন্য করুন। সারা বিশ্বে তোড়পাড় হয়ে গেছে। এ বিস্ময়কর ঘটনা, এমন ঘটনা ঘটবে আমরা জীবনে ভাবতে পারি না। দিনের পর দিন দেখা যাচ্ছে উড়িষ্যার জগন্নাথ মন্দিরে অলৌকিক ঘটনা ভেসে উঠছে। এই ভিডিওটি দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আপনারাও ভিডিওটি দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।